হজ কার উপরে ফরজ? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইসলামের অন্যতম একটি স্তম্ভ হলো হজ। এই হজ ফরজ হবে তার উপরে যার হজের মৌসুমে, অর্থাৎ হজের যে সময় আছে, এই সময়টাতে তার নিজের অবস্থান থেকে মক্কায় গিয়ে হজ সম্পাদন করে ঘরে ফিরে আসা, বাড়িতে ফিরে আসার সুযোগ তার আছে, সেরকম আর্থিক সঙ্গতি আছে, সেই সাথে এই টাইমটাতে তার পরিবারের ভরণ পোষণ দিয়ে যাওয়ার মতো ব্যবস্থা যারা আছে তার উপরে কিন্তু হজ ফরজ। তিনি যদি নিজের মেয়ে বিয়ে দিতে পারছেন না বা কোনো অমুক কাজটা বাকি আছে, তমুকটা কাজটা বাকি আছে, এই সমস্ত অজুহাতে হজকে বিলম্ব করেন, তাহলে তিনি গুনাহগার হবেন। অনেকে মনে করেন যে বার্ধক্যে গেলে হজে করতে হয়, অল্প বয়সে হজ করতে হয় না। এটিও ভুল ধারণা। বরং হজ যত শক্ত থাকতে করা যায় ততই ভালো, কারণ এটি কষ্টসাধ্য একটি ইবাদত যেটির জন্য অনেক পরিশ্রম করতে হয়। বিধায় হজ ফরজ হবে তখন যখন হজ করার মতো আর্থিক সঙ্গতি হবে। এখন হজ করতে অনেক টাকার প্রয়োজন হয়, রিয়ালের দাম বেড়েছে, ডলারের দাম বেড়েছে, কিন্তু একসময় অনেক অল্প টাকা হজ করা যেত, তখন আপনার হজ করার সঙ্গতি ছিল, আপনি করেন নাই, তাহলে ফরজ কিন্তু হয়ে গেছে, এটা আপনাকে যে কোনো মূল্যে আদায় করতে হবে।